Noubahenir Nabik, Mohila Nabik o MODC নৌ ভর্তি পরীক্ষার রেগুলার ক্লাসগুলোর আজকে আছে আমরা 11 নম্বর ক্লাসে। এর আগে আমরা 10টা ক্লাস নিয়েছি। নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ব্যাচের এই যে শীতকালীন যে ব্যাচটা রয়েছে তোমাদের, এই ব্যাচের আজকের হলো শেষ ক্লাস। এর আগে তোমরা যারা ক্লাসগুলো করো নাই সেই ক্লাসগুলো একটু দ্রুত করে নিও এবং তোমাদের ফ্রেন্ডদের মাঝে সেই ক্লাসগুলোর নোটিশ একটু জানাই দিও। আমাদের এই ক্লাসগুলো তোমরা বেশি বেশি করবা এবং এর আগের ব্যাচগুলোর হিউজ পরিমাণে অনেক অনেক ক্লাস দেওয়া আছে আমাদের এই প্লে লিস্টে, সেই ক্লাসগুলো তোমরা একটু করে নেবা। আর শীতকালীন তোমাদের যে ব্যাচটা হতে যাচ্ছে, অর্থাৎ তোমরা যারা সামনে আর কি ট্রেনিংয়ে যাবা, সো তোমাদের জন্য আজকে হলো আমাদের শেষ ক্লাস। সো এই ক্লাসে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী এবং ডেমো নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলো তোমরা দেখো, বাসায় বসে প্র্যাকটিস করো এবং বাংলাদেশ নৌবাহিনীর একজন গর্বিত সদস্য হও। বলে রাখা ভালো যে লিখিত পরীক্ষা ভালো না করলে হুদাই ঘুরে আসা হবে নৌবাহিনীর মাঠ থেকে, চান্স হবে না। প্রথম কোশ্চেনটা দেখে তোমরা একটু লক্ষ্য করো। প্রথম কোশ্চেনটাতে বলছে হলো, ঢিল ছুঁড়ে আম পাড়া যায় কোন শক্তির কারণে? আমরা অনেকেই আম গাছ থেকে এই যে যখন আম ধরে, সো তখন আমরা ঢিল যে কোনো জিনিস দিয়ে ঢিল দেই, সো সেখান থেকে আমরা আম পারি। সো ঢিল ছুঁড়ে আম পাড়া যায় কোন শক্তির কারণে? কাজ। তারপরে আমাদের এখানে দেওয়া ছিল গতিশক্তি, শব্দশক্তি এবং এখানে বলছে হলো পারমাণবিক। আনসার কোনটা হবে প্রিয় বন্ধুরা? ইহার সঠিক আনসার হবে আমাদের গতিশক্তি। গতিশক্তির কারণে আমরা আম গাছে ঢিল ছুঁড়তে পারি এবং সেখানকার ফলে ঢিল ছোলার ফলে আমরা কিন্তু আম পায়রা খাইতে পারি। ইহার সঠিক অ্যান্সার হবে কিন্তু আমাদের খ নম্বর, গতিশক্তি। mfif ভাইয়ার আজকের এই 11 নম্বর এবং শেষ ক্লাসের 2 নম্বর কোশ্চেনে আমাদের যেটা বলছে, এনে বলছে হইলো দেখো, মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? বাংলা থেকে দিয়েছে, আর এই কোশ্চেনটা দিয়েছে হলো সাধারণ বিজ্ঞান থেকে। সাধারণ বিজ্ঞানের এটা কোশ্চেন আর বাংলার এটা কোশ্চেন। বাংলা সেকেন্ড পার্ট থেকে মূলত বেশি প্রশ্ন আসে। প্রিয় বন্ধুরা, তোমরা একটু খাতায় নোট করে নাও, অর্থাৎ আমার ক্লাসগুলো যখন তোমরা করো, আমি বারবার বলি যে আমার ক্লাসগুলো করার সময় তোমরা একটু খাতা কলম নিয়ে বসবা, কারণ আমি অনেক তথ্য মানে এই কোশ্চেন রিলেটেড, এইটা কোশ্চেন এমন রিলেটেড বেশ কিছু কোশ্চেন দিই, সেগুলো তোমাদের জন্য খুবই উপযোগী এবং খুবই কার্যকর। সেক্ষেত্রে তোমরা এটা লিখে নাও যে বাংলা ব্যাকরণ যে রয়েছে, সেই বাংলা ব্যাকরণ অর্থাৎ বাংলায় আমাদের যে মৌলিক স্বরধ্বনি যেটা রয়েছে, মৌলিক যেটা স্বরধ্বনি রয়েছে সেটা কিন্তু 60টি রয়েছে। মৌলিক স্বরধ্বনি 60টি, মৌলিক স্বরবর্ণ রয়েছে কিন্তু 6টি, এবং মৌলিক যে ব্যঞ্জন ধ্বনি রয়েছে না, এই মৌলিক ব্যঞ্জন ধ্বনি কিন্তু রয়েছে হলো 30টি। তাহলে সঠিক অ্যান্সার প্রিয় বন্ধুরা যেটা তোমরা দেখাবা এই গ নম্বর, মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? 30টি। মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি 60টি এবং মৌলিক স্বরবর্ণ হইল গিয়া 6টি। এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে রাখো, because পরবর্তীতে তোমাদের অনেক কাজে, বহুত কাজে আসবো।
এরপরে 3 নম্বর কোশ্চেন। প্রিয় বন্ধুরা, আমরা যদি 3 নম্বর কোশ্চেনটা দেখে একটু হালকা করে নজর দিই, আমাদের 3 নম্বর কোশ্চেনে বলছে হলো বাংলাদেশের চারপাশে ড্যাশ দেশের সীমান্ত রয়েছে। বাংলাদেশের চারপাশে একটি দেশের সীমান্ত রয়েছে, না দুইটি দেশের সীমান্ত রয়েছে, না তিনটি দেশের সীমান্ত রয়েছে, না চারটা দেশের সীমান্ত রয়েছে। প্রশ্নটা তোমাদের এইভাবেও আসতে পারে, এখানে শূন্যস্থান নাও থাকতে পারে, অন্যভাবেও আসতে পারে। তবে এরকম কোশ্চেন আসতে পারে যে বাংলাদেশের চারপাশে কতটি দেশের সীমান্ত রয়েছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের চারপাশে কয়টা দেশের সীমান্ত রয়েছে বা কয়টা দেশের বর্ডার রয়েছে? বাংলাদেশের চারপাশে দুটি দেশের বর্ডার রয়েছে। আমি এদিকে লিখি আর কি, দুটি। বাংলাদেশের চারপাশে দুটি দেশের বর্ডার রয়েছে। একটা হলো গিয়া তোমার হইলো গিয়া ভারত, আর একটা হইলো গিয়া তোমাদের যে ইয়াটা রয়েছে সেটা হলো মিয়ানমার। এই ভারত আর মিয়ানমার, ভারত বাংলাদেশের কোন দিকে রয়েছে? ভারত বাংলাদেশের উত্তর, পশ্চিম এবং পূর্ব দিকে রয়েছে। আর মিয়ানমার বাংলাদেশের কোন দিকে রয়েছে? প্রিয় বন্ধুরা, মিয়ানমার বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে রয়েছে। দক্ষিণ এবং পূর্ব দিকে মিয়ানমার, আর হইল গিয়া তোমাদের উত্তর, পশ্চিম এবং পূর্ব দিকে রয়েছে হইল গিয়া তোমাদের ভারত। এগুলো লিখে রাখো, অনেক পরীক্ষা আসবে। দেন আমরা পরবর্তী কোশ্চেন দেখি। পরবর্তী হলো 4 নম্বর কোশ্চেন। আমাদের 4 নম্বর কোশ্চেনে বলছে যেটা, সেটা হলো নাবিক, মহিলা নাবিক অথবা এমওডিসিতে তুমি যে কোনো শাখায় পরীক্ষা দাও না কেন, টোপাস রাইটার রেগুলেটিং, সেখানে এরকম কোশ্চেন আসতে পারে। এখানে বলতে পারে যে কোন দেশ ধান বেশি উৎপাদন করে বা ধান উৎপাদনে কোন দেশ সবচেয়ে এগিয়ে, এরকম তোমাদের প্রশ্নটা আসতে পারে। সেক্ষেত্রে আমাদের এখানে বলছে হলো চীন, বাংলাদেশ, ভারত না ব্রুনাই। কোন দেশ ধান বেশি উৎপাদন করে? ধান উৎপাদনের শীর্ষে, অর্থাৎ ধান উৎপাদনের প্রথমে যে দেশটা রয়েছে, আমরা একটু সার্চ করলে দেখতে পাই যে ধান উৎপাদনের শীর্ষে যে দেশটা রয়েছে সেটা হলো গিয়ে প্রথম রয়েছে চীন। 1 নম্বরে রয়েছে চীন, চিল হয়ে গেল চীন হবে। 1 নম্বরে যে দেশটা রয়েছে সেটা হলো চীন। 2 নম্বরে যে দেশটা অবস্থান করে সেটা হলো গিয়া ভারত। এবং ধান উৎপাদনের তৃতীয় নম্বর হলো গিয়া আমাদের দেশ বাংলাদেশ। দেখছো এই কোশ্চেনগুলো কত সহজ, এইরকম কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় আইব। 5 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করো। 5 নম্বর কোশ্চেনটা আমাদের গণিত থেকে দিয়েছে, মানে বাচ্চা লেভেলের গণিত থেকে, অর্থাৎ ক্লাস 5-এ এরকম মেবি তোমরা অঙ্কগুলো করছো আর কি। আমি 5-এর গণিত থেকে এইরকম অঙ্কগুলো দেখছিলাম আর কি, অর্থাৎ 5-এর যে গণিত বইটা, হ্যাঁ এইরকম অঙ্ক দেখছিলাম যে এখানে বলছিল বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে যদি তুমি কিছু টাকা ঋণ নাও বা কিছু টাকা উত্তোলন করো, তাহলে এক বছর পর তোমাকে 1680 টাকা মুনাফা দেওয়া হবে। তাহলে আসল কত ছিল তোমার? মানে বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নেওয়া হলো, এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, তাহলে আসল তোমার কত ছিল আর কি, এটা আমাদের এখানে কোশ্চেনটা চাইছে। তুমি কোশ্চেনটা আরেকবার দেখে নাও, খুবই সহজ একটা কোশ্চেন। আচ্ছা, আমি এখন এটার সমাধানের দিকে লক্ষ্য করি বা এর আনসারটা দিকে লক্ষ্য করি। দেখো আমাদের প্রশ্নে কিতা বলছে, আমাদের প্রশ্নে যেটা বলছে সেটা হলো বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা তুমি ঋণ নিলা, এক বছর পর তোমাকে 1680 টাকা মুনাফা দেওয়া হলো, তাহলে আসল কত ছিল, তাই তো? সো এখন আমরা এখানে যেটা লিখতে পারি, এখানে লিখতে পারি আমরা যেটা লিখতে পারি, তোমরা এইভাবে লিখতে পারো যে এখানে তোমরা লিখতে পারো যে বার্ষিক 15% মুনাফায়, বার্ষিক 15% মুনাফায়, তাহলে আমাদের মুনাফা কত? মুনাফা 15 টাকা হলে হয় আসল 100 টাকা, মানে তোমার উল্টোটা আর কি, বুঝতে পেরেছো? বার্ষিক হইল গিয়ে আমাদের 15% মুনাফায়, মুনাফা যদি 15 টাকা হয় তাহলে তোমাদের আসল হবে 100 টাকা, মানে 100 টাকায় তোমার এটা হয় আর কি, 100 টাকায় অন্তত এদিকে হবে আর কি। তাহলে মুনাফা যদি তোমার 1 টাকা হয় তাহলে আসল কত হবে? এটা কিন্তু তোমাদের এটা আসলটা আছে না, যেহেতু আসল এটা চাইছে আর এটা হইলো গিয়া তোমাদের এখানে ভাগ হবে আর কি, তাহলে উপরে আমরা 100 লিখবো আর নিচে কত দেবো, 15 দেবো, 15 টাকায়। আমাদের এখানে ইয়া কত দেওয়া রয়েছে, মুনাফা কত দেওয়া রয়েছে, মুনাফা দেওয়া হয়েছে 1680 টাকা, 1680 টাকা। তাহলে মুনাফা 1680 টাকা যদি তোমার হয় তাহলে আসল কত হবে? আসল যদি আমরা এখানে বাহির করতে চাই তাহলে এটা কি করব, গুণন করব। তাহলে আমরা 1000 গুণন 1680 ডিভাইডেড বাই 15, বুঝতে পেরেছো? এখন এটা কাটাকাটি করো, এখন এটা তোমরা কাটাকাটি করো। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এভাবে এটা কাটাকাটি করা যায়, সেটা হলো গিয়া এটা যদি আমরা 5 দিয়ে কাটি তাহলে হয় 3 পাঁচা 15, আর হইল গিয়া এখানে যেটা হয় সেটা হলো 5 বিশং 100, 3 পাঁচা 15, 5 বিশং 100। আর 1680 বা 1680 টাকা যদি তো আমরা কাটাকাটি করি তাহলে এটা 3 দিয়ে কাটাকাটি করা যায়, 3 1 3, আর উপরে কাটা যায় হইল গিয়া 3 পাঁচা 15, এখানে 1 থাকে 16 মিল করতে, তাহলে 1 আর 8 18 হয়, 3 6 18, এটা কাটা গেল, আর 0 থেকে 0টা এখানে বসাই দেবো, তাহলে 560 এটা কাটা যায়। তাহলে 20 গুণন 560, এখানে আমি লিখি 20 গুণন 560, 20 গুণন 560। তাহলে এখানে যদি আমরা এখানে এখন ইয়া করি তাহলে হয় 20, এটা যদি আর কি আমরা গুণন করি তাহলে হয় 11, 1100, 112, 5 20 100, তাহলে হয় এখানে কাটা গুণন করলে তোমার হয় 1000 না 11,200 টাকা হবে। দেখো কোশ্চেনটা কত সোজা, জাস্ট একটু বুদ্ধি দিয়ে প্র্যাকটিস করলে হয়। তোমাদের ভর্তি পরীক্ষায় এরকম কোশ্চেন আসবে, খুব ইজি কোশ্চেনগুলো আসবে, ইনশাল্লাহ তোমরা সেগুলো পাবা। আর এরকম কোশ্চেন নিয়ে আমাদের একটা সাজেশন মেক করা আছে, সেটা হলো গিয়ে নেভি ফাইনাল সাজেশন। তুমি রাইটার, এমওডিসি কিংবা হইল গিয়া তোমাদের যে ইয়াটা রয়েছে, অর্থাৎ হইল গিয়া মেডিকেল, টোপাস, রেগুলেটিং, যে কোনো ট্রেডে অ্যাপ্লাই করো না কেন, যে কোনো শাখায় বা যে কোনো ব্রাঞ্চে করেই অ্যাপ্লাই করো না কেন, আমাদের এই সাজেশনটা অ্যাভেলেবেল রয়েছে, নেভি ফাইনাল সাজেশন। এটার আপডেটটা রয়েছে, তোমরা চাইলে আপডেটটা নিতে পারো। সো এখানে বিগত বছরগুলো প্রশ্ন এবং তোমার যে সেটগুলো রয়েছে, বাদামি, হলুদ, লাল, সকল সেটের এখানে আমরা কোশ্চেন দেওয়ার চেষ্টা করেছি এবং এবছর কীরকম কোশ্চেন আসতে পারে প্রিয় বন্ধুরা, সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা সেগুলো কিন্তু আমাদের এই সাজেশনটাতে পাইয়া যাবা। সো স্বল্প সময় প্রিপারেশন কিংবা হইল গিয়া তোমাদের টোটাল বিষয় একটা প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এই সাজেশনটা পড়তে পারো। 1300 প্লাস প্রায় এখানে প্রশ্ন দেওয়া রয়েছে, সকল সাবজেক্ট মিলা, আইকিউ ইংলিশ, তারপর হইল গিয়ে তোমাদের বাংলা, গণিত, সকল সাবজেক্টের প্রশ্ন দেওয়া রয়েছে, ভাইবার প্রশ্ন দেওয়া রয়েছে এবং A to Z সকল বিষয় দেওয়া রয়েছে। সো খুবই স্বল্প মূল্যে, একদম নামমাত্র মূল্যে আমরা সাজেশনটা বিক্রি করতেছি, তোমরা চাইলে নিতে পারো। আচ্ছা, এখন 6 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করো, ঝাপসা দেখা যায়, ঠিক আচ্ছা ঠিক হয়েছে। এখানে দেখো বলছে হলো নিচের কোনটি ভাইরাস জনিত রোগ নয়? ভাইরাস জনিত রোগ নয় কোনটি? হাম, টাইফয়েড, চিকেন পক্স, না তোমাদের এখানে যেটা বলছে সেটা হলো টিটেনাস। ইহার সঠিক অ্যান্সার কি হবে? প্রিয় বন্ধুরা, আমরা জানি যে নিচের কোনটি ভাইরাস জনিত রোগ নয়, ইহার যেটা সঠিক অ্যান্সার হবে সেটা হলো গিয়া টাইফয়েড। টাইফয়েড কিন্তু ভাইরাস জনিত কোনো রোগ নয়। I hope তোমরা বুঝতে পারছো। এরকম কিন্তু তোমাদের আর কি বিজ্ঞানের কোশ্চেনগুলো আসতে পারে। এরপর 7 নম্বর কোশ্চেনটা দিকে লক্ষ্য করো। আমাদের 7 নম্বর কোশ্চেনে যেটা বলছে সেটা হলো নিচের কোন বানানটি শুদ্ধ, অর্থাৎ শুদ্ধ বানান থেকে দিয়েছে, বাংলা ব্যাকরণের এরকম কোশ্চেন আসতে পারে। সো তোমরা যদি এখানে অপশনগুলো দেখে লক্ষ্য করো তাহলে দেখবে যে প্রায় সেম সেম অপশন, মানে প্রায় সেম, এই তিনটা একবারে প্রায় সেম, বাট এখানে কিন্তু মূল বিষয়টা লুকিয়ে রয়েছে। ইয়ার সঠিক অ্যান্সার হবে এই যে এটা, মানে এই বানানটা শুদ্ধ। বয় বসনরয়, এখানে হবে তোমাদের রূপায়ণ, বসনরয় দুর্গুকার, পয় আকার, অন্তস্তি অ মধ্যন্য। এখানে বসনরয় হুসুকার দেওয়া রয়েছে, এখানে বসনরয় দীর্ঘকার দেওয়া রয়েছে, বাট এখানে দন্তন্য দেওয়া রয়েছে। এই বিষয়গুলো তোমরা লক্ষ্য করবা, তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় এক ধাপ এগিয়ে থাকবা, খুব ইজি। তোমরা যদি এখন 8 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করো তাহলে দেখবা 8 নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো গিয়া সুষম ষড়ভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? 120 ডিগ্রি, 60 ডিগ্রি, 108 ডিগ্রি না 135 ডিগ্রি। সুষম ষড়ভুজের প্রত্যেক কোণের পরিমাণ হইল গিয়া 60 ডিগ্রি, অর্থাৎ ইহার সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হইল গিয়া আমাদের গণিতের এটা দিয়েছে গ নম্বর হবে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই সবশেষ 11 নম্বর ক্লাসে যেটা বলছে সেটা হলো গিয়া 9 নম্বর কোশ্চেনে অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলায় সমাস কিন্তু 4 প্রকার। অর্থাৎ এটা কিন্তু বাংলা ব্যাকরণ থেকে দিয়েছে, সমাস থেকে দিয়েছে। তোমার বলো না যে ভাইয়া বাংলার কই কই থেকে পড়বো, এইগুলো পড়বা ইনশাল্লাহ, এখান থেকে কমন আসবা আইবো আর কি। এবার একটা ইংরেজির কোশ্চেন, আমাদের ইংরেজির কোশ্চেনটা দিয়েছে হলো যে এখানে বলছে হলো চুজ the correct sentence, মানে সঠিক অ্যান্সার কোনটা, সঠিক সেন্টেন্সটা কোনটা, তোমরা একটু বলো তো কোনটা সঠিক অ্যান্সার হবে। আচ্ছা, আর বলা লাগবে না, আমি অ্যান্সারটা বলে দিই। দেখো এখানে বলছে হলো চুজ the correct sentence, এই যে মানে মানে কারেক্ট সেন্টেন্স, মানে সেন্টেন্স চয়েস থেকে তোমাদের অবশ্যই কোশ্চেন থাকবে একটা কিংবা দুইটা, তোমরা এটা লিখে রাখো। mfif ভাইয়া বলো, তোমরা লিখে রাখো যে mfif ভাইয়া বলছে যে এই যে চুজ the correct sentence, এখান থেকে কোশ্চেন থাকবে তোমাদের। তুমি যে কোনো শাখায় পরীক্ষা দাও না কোনো, নাবিক ও এমওডিসি শাখায়, সেখানে আসবোই। দেখো এখানে প্রথমটা এটা হবে না, কেন হবে না আমি বলছি। দেখো I know where has he live, এখানে আমাদের এখানে কি দেওয়া রয়েছে, এটা WH question দেওয়া রয়েছে। WH কোশ্চেনের পরে এখানে দেওয়া রয়েছে হলো তোমাদের ভার্ব দেওয়া রয়েছে। WH কোশ্চেনের পর কখনোই ভার্ব বসে না, আমরা জানি WH কোশ্চেনের পর সাবজেক্ট বসে, দেন পরবর্তীতে ভার্ব বসে। সো এটা WH কোশ্চেনের পর যেহেতু ভার্ব দেওয়া রয়েছে, এটা চোখ বন্ধ করে ভুল হবে। পরবর্তীতে এখানেও দেখো এই যে WH question দেওয়া রয়েছে এবং পরবর্তীতে ভার্ব দেওয়া রয়েছে, আর আমরা জানি WH কোশ্চেনের পর কখনোই ভার্ব বসে না, that means এটাও রং আনসার। এখানে ডি নম্বরটা দেখো, এখানে যেটা বলছে সেটা হলো গিয়ে যে WH question দেওয়া রয়েছে, WH কোশ্চেনের পরে কিন্তু ভার্ব দেওয়া রয়েছে, আর WH কোশ্চেনের পর কখনোই ভার্ব বসে না। আমরা জানি WH কোশ্চেনের পর কি বসে, WH কোশ্চেনের পর তোমাদের সাবজেক্ট বসবে, তারপর তোমাদের ভার্ব বসবে। তো সেই হিসেবে সেই গঠন প্রণালী কিংবা সেই স্ট্রাকচারটা ফলো করলে যেটা সঠিক আনসার আমাদের আইব সেটা হলো গিয়া এই যে সি নম্বরটা। এখানে দেখো WH question দেওয়া রয়েছে, পরবর্তীতে একটা সাবজেক্ট দেওয়া রয়েছে হি সাবজেক্ট, দেন পরবর্তীতে ভার্ব দেওয়া রয়েছে। তাহলে I know where he lives, এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে। তার মানে চুজ the correct সেন্টেন্সে যদি WH question বা এরকম কোনো মানে কোশ্চেন আসে তাহলে তো তোমরা পাবা, আমাকে কথা দাও। যদি এই কোশ্চেনটা পারো বা এটা যদি তোমরা আমি তোমাকে বোঝাতে পারি, তাহলে এই কোশ্চেনটার আনসার দাও তো, বা এই প্রশ্নটা তুমি বলো তো এটা কীভাবে হলো, মানে এটা তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাই দাও। এটা তোমাদের হোমওয়ার্ক। এখন তোমরা অনেকে বলো যে ভাইয়া আমি তো বাসায় নাই, তাহলে তোমাদের এটা ম্যাথস ওয়ার্ক, এটা হোস্টেল ওয়ার্ক তোমাদের, এটা তোমাদের হোস্টেল ওয়ার্ক, এটা তোমাদের ম্যাথস ওয়ার্ক, এটাই তোমাদের হোমওয়ার্ক। তুমি যেখানেই থাকো না কেন সেখান থেকে আমাকে এই অ্যান্সারটা দেবা, মানে এটা সঠিক অ্যান্সারটা কী তাহলে। আচ্ছা, এখন পরবর্তী কোশ্চেনটা দেখো, 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেনটা এটা আমাদের সাধারণ জ্ঞান থেকে দিয়েছে। এখানে বলছিল হাকালুকি একটি কি? হাকালুকি কি বনভূমি, নদী, পাহাড় না হাওর? আমরা সকলেই জানি, অ্যাকচুয়ালি I hope সবাই জানি যে হাকালুকি এটা কি। প্রিয় বন্ধুরা, হাকালুকি এটা হলো গিয়া হাওর। তোমরা হাওর থেকে কে কে আমার ভিডিও দেখো একটু জানাই দিবা আমার কলিজার টুকরারা।
সবশেষ আমাদের 13 নম্বর যে কোশ্চেনটা রয়েছে এটার একটু আনসার দেওয়ার চেষ্টা করো তো, বলো তো এখানে কি হবে, বলো এর সঠিক অ্যান্সার কি হবে? প্রিয় বন্ধুরা, এই কোশ্চেনগুলো আমাদের যে নেভি ফাইনাল সাজেশন রয়েছে সেখান থেকে নিয়েছি। এই কোশ্চেনগুলো তোমাদের ভর্তি পরীক্ষায় আসবে। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? প্রিয় বন্ধুরা, বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? বাংলাদেশের শীতলতম স্থান থানচি, লালমাই, লালপুর না হলেও শ্রীমঙ্গল। প্রিয় বন্ধুরা, আমরা জানি বাংলাদেশের শীতলতম স্থান হলো শ্রীমঙ্গল। তোমরা কে সিলেট থেকে দেখতেছো আমাকে একটু জানাই দেবা। এই কোশ্চেনগুলো আসবে, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবা এবং আমাদের যে সাজেশনটা রয়েছে সেই সাজেশনটা প্রিয় বন্ধুরা নেবা, কারণ আমাদের সাজেশন নিয়ে তোমরা অর্থনৈতিকভাবে আমাদেরকে হেল্প করার চেষ্টা করবা। Because আমাদের কিন্তু ভিডিওতে যে মানে আমাদের ফেসবুক কিংবা ইউটিউব আমাদেরকে কিন্তু ওই যে হইল গিয়ে তোমাদের অ্যাডের মাধ্যমে টাকা দেয়, আর ফেসবুক ইউটিউবের কিন্তু অ্যাড সম্পূর্ণরূপে হারাম। একজন মুসলিম হিসেবে আমি বলতে পারি যে এটা হারাম, সেহেতু আমি ফেসবুক এবং মানে ইউটিউবের যে মনিটাইজেশন রয়েছে সেটা অফ করে দিয়েছি, অর্থাৎ আমার কোনো ভিডিওতে মনিটাইজেশন নাই। শর্টস ভিডিওগুলো মনিটাইজেশন অফ করা যায় না, ওটা জানি কি সমস্যা, আমি সকল ভিডিওর মনিটাইজেশন অফ করে দিয়েছি এবং সকল অ্যাড ব্লক করে দিয়েছি। সো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা আমাদের সাজেশনটা নিয়ে আমাদেরকে অর্থনৈতিকভাবে একটু সাপোর্ট করার চেষ্টা করবা এবং খুবই এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা আসবে এবং এই কোশ্চেনগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা। তোমরা শরীরের যত্ন নিও, মা বাবার দোয়া রাখিও, ইনশাআল্লাহ তোমরা সামনে এগিয়ে যাবে এবং তোমরা এখানকার একজন গর্বিত সদস্য হবা।